সিএসপির বেশি লাভ, মানে csp নিলে বেশি লাভ নাকি aeps ব্যবসা করলে আপনি বেশি লাভ পাবেন? কনফিউজড হয়ে যাচ্ছেন তাই না বন্ধু? আপনি ভাবছেন কৃষ্ণেন্দুদা একবার csp নিয়ে বলছে, একবার aeps নিয়ে বলছে, আলটিমেটলি তাহলে কোনটা করাতে চায় আর কোনটা আপনার বা করা উচিত, কোনটাতে আপনি লাইফ এগিয়ে নিয়ে যেতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন, আবার কোনটাতে আপনি সময় কম দেবেন বেশি ইনকাম করবেন। আজকের এই ভিডিওটাতে আমরা এই দুটো টপিক নিয়ে কিন্তু কথা বলবো। হ্যাঁ বন্ধু, তো ভিডিও পুরোটা দেখতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, বেল আইকন বাজিয়ে দিতে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন যদি আপনার ভালো লাগে। একটা জিনিস অনেকেই করেন, সেটা হচ্ছে রিকোয়েস্ট করব আপনাকে, যারা আমার এই ভিডিওটা দেখেছেন বা দেখবেন বা আগে গিয়ে শেয়ার করছেন, প্রত্যেকেই বলবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রামে জয়েন করবেন, তাহলে অন্তত আমাদের সম্পর্কে আপনি অনেকগুলো আপডেট পাবেন। দেখুন, এন্ড অফ the day আমরাও মানুষ, আমাদেরও কিছু সুবিধা এবং অসুবিধা থাকে। আমাদের সুবিধা এবং অসুবিধাগুলো আমরা আপডেট দিই আমাদের টেলিগ্রামে, তো সেক্ষেত্রে আপনি আমাদের সম্পর্কে জেনে যাবেন। তাই পারলে রিকোয়েস্ট করছি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আজকের এই ইন্টারেস্টিং বিষয়টাতে ঝাঁপিয়ে পড়ি।
Can I dive deep into the darkness in your heart?
A E P S, Aadhaar enable payment system. Simply আপনার মোবাইলে বা স্মার্টফোনে একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কানেক্ট করুন, আর আপনি যে কোনো একটা কোম্পানির থেকে আইডি নিন, সেটা যে কোনো, আপনি যদি আমার থেকে নিতে চান তাহলে সমাধানও নিতে পারেন, ওয়ান অফ the best, এটুকু আপনাকে বললাম। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে ধরনের aeps সার্ভিস বিভিন্ন কোম্পানি দিচ্ছে তার থেকে সমাধান কোনো অংশে পিছিয়ে নেই, ঠিক আছে? তো সেখানে আপনি দশ হাজার টাকা মিনিমাম উইথড্রল করুন, আর আধার পে দিয়ে সমাধান থেকে আপনি চল্লিশ হাজার পর্যন্ত উইথড্রল করতে পারেন, যেখানে পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা আপনার পার দশ হাজারের চার্জ কাটে। হ্যাঁ, সাথে ওয়ান অফ the best রিচার্জও পেতে পারেন এবং ডিএমটি সবচেয়ে লো কস্ট, এই ধরনের ফ্যাসিলিটিস আপনি পাবেন। লোকে কেন aeps ব্যবসা করে এটা আগে জেনে নিই। aeps ব্যবসা ইনভেস্টমেন্ট কম, হ্যাঁ, কারণ একটা ছোট্ট কম দামি স্মার্টফোন হলেই আপনার চলে যাবে। একটা সস্তার মন্ত্রা বা মরফো ডিভাইস আপনি কিনতে পারেন, স্টারটেকও কিনতে পারেন, আর সাথে সামথিং একটা পুঁজি এবং একটা কোম্পানির আইডি যেটা চারশো পাঁচশো টাকায়ও পাওয়া যায়, সব মিলিয়ে নিয়ে আপনি শুরু করতে পারেন। সব মিলিয়ে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা যদি আপনার একটা ক্যাপিটাল থাকে বা চল্লিশ হাজার টাকা ক্যাপিটাল থাকে, আপনি আরামসে দিনভর aeps ব্যবসা চালিয়ে নিতে পারবেন। হ্যাঁ, কেন না ব্যাংকে যদি একটা কারেন্ট অ্যাকাউন্ট থাকে, যে টাকা সেটেলমেন্ট হয়ে গেল আবার সেখান থেকে এটিএম দিয়ে তুলে আনলেন বা এক ব্যাংকে গিয়ে তুলে আনলেন, আবার সকাল বিকাল দুবেলা উইথড্রল করছেন। এবং দিনের শেষে যদি আপনি এক লক্ষ টাকার মোটামুটি একটা aeps উইথড্রল করেন, ধরে নিচ্ছি এই এক লক্ষ টাকা aeps করতে গিয়ে আপনি তিরিশটা কাস্টমারকে সার্ভিস দিয়েছেন, হ্যাঁ ধরে নিচ্ছি, এবং তিরিশটা কাস্টমারের থেকে কমিশন পেয়েছেন মোটামুটি আপনি এদিক ওদিক করে তিনশো টাকার কাছাকাছি গড়, মানে দশ টাকা, তিন হাজারে দশ টাকা কমিশন পাওয়া যায় এবং তার সাথে সাথে এটা সমাধান থেকে পাওয়া যায় তিন হাজারে দশ টাকা। আর তার সাথে সাথে এক্সট্রা মানে পার দশ হাজারে উইথড্রল বা পার হাজারে উইথড্রলের জন্যে আরও দশ টাকা আপনি ওই কমিশন পেয়েছেন। মোটামুটি আমি ধরে নিচ্ছি তিনশো থেকে ছশো টাকা, মানে তিনশো টাকা আপনি অথরাইজ কমিশন এবং তিনশো টাকা এক্সট্রা ইনকাম করেছেন দশ টাকা করে করে, সব মিলিয়ে আপনি কিন্তু ছশো টাকা দিনের শেষে একটা কাঁচা মার্জিন আপনি ইনকাম করেছেন। হ্যাঁ বন্ধু, এটাই হচ্ছে aeps দুনিয়ার বাস্তব সত্যি। আজকের ডেটে কেন এত মানুষ aeps উইথড্রল করে, আবার সেই টাকাকে কেন অন্য কোথাও ইউজ করে? দুটো কারণ বলি। এক হচ্ছে aeps উইথড্রল করলে একটা কমিশনের সাথে সাথে একটা কাঁচা টাকা ইনকাম হয়, দিনের শেষে একদম রোজকার দিনের খরচ চালানোর জন্য একটা হিউজ টাকা আপনার হাতে আসে। আবার তার সাথে সাথে একই টাকাকে ইউটিলাইজ করে রিচার্জ, তার সাথে বিবিপিএস সার্ভিস অর্থাৎ বিল পেমেন্ট থেকে শুরু করে আরও অন্যান্য সার্ভিস করা যায়। এটাই হচ্ছে aeps ব্যবসার মূল ফান্ডা, আর এই জন্যেই aeps ব্যবসাতে সবাই ঝাঁপিয়ে পড়ে। তার সাথে সাথে হাজারো একটা কাজ, যেমন অনলাইনের ফর্ম ফিল আপ, গ্যাসের বিল পেমেন্ট, এছাড়া শুরু করে bike insurance, car insurance, ticket কাটা থেকে শুরু করে হাজারো একটা কোম্পানির কাজ আপনি এক ছাতার তলায় আপনি করছেন বা করতে পারছেন। যেমন আবার এছাড়া আরও অনেকে আছে, যেমন ভুসিমাল ব্যবসার সাথে aeps ব্যবসা বা জুতো ব্যবসার সাথে aeps ব্যবসা, তার সাথে সাথে আরও অন্যান্য বিভিন্ন ব্যবসার সাথে আজকের ডেটে মানুষ A E P S D M T, money transfer, recharge, বিজলি বিল থেকে শুরু করে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স এগুলো মানুষ করছে। এর ফলে কি হচ্ছে না, একটা এক্সট্রা ইনকাম এবং নিজেদের খরচ কমানোর, খরচের জন্য যে টাকা দরকার বা মার্কেট যে স্যাচুরেটেড রয়েছে তার জন্য যে টাকা দরকার সেটা চালানোর পয়সা তারা এখান থেকে আর্নিং করার চেষ্টা করে যাচ্ছে। কোনো কোনো মেডিসিন স্টোরেও তো আবার এগুলো করে, তার কারণ মেডিসিন স্টোরে রয়েছে কম্পিউটার এবং সেখানে রয়েছে একটি নির্দিষ্ট ছেলে, ডেডিকেটেড ছেলে, যে এই কাজগুলো দেখে এবং তার সাথে সাথে মেডিসিনও দেয়। তো তার মানে সব কিছুর সাথে একটা এক্সট্রা আর্নিংয়ের জায়গা তৈরি করে দিয়েছে এই aeps ইন্ডাস্ট্রি বা ফিনটেক ইন্ডাস্ট্রি। প্লাস হাজারো একটা ব্যানার আপনি একসাথে রাখতে পারবেন। এটাই হচ্ছে aeps প্ল্যাটফর্মের বা সাইবার ক্যাফের সুবিধা। এক ছাতার তলায় সব ব্যাংকের ব্যানার পাশাপাশি দাদা ভাইয়ের মতো সাজিয়ে আপনি রাখতে পারবেন আপনার নিজের ক্যাফেতে। কিন্তু যদি এটা BANK CSP হয় তাহলে কি হবে? ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন। aeps তো এরকমই হবে, কিন্তু aeps বাদ দিয়ে যদি BANK CSP হয় তাহলে কি হবে? ব্যাংক সিএসপির বেলা কিন্তু এটা হবে না, পুরোপুরি উল্টো। আপনি State Bank, Punjab Bank, Indian Bank, Bank of Baroda, Bangiya Gramin Vikash Bank, Central Bank, যে কোনো ব্যাংকেরই নেন, আইডিবিআই বা যে কোনো ইউনিয়ন বা ইউকো যাই নেন না কেন, আপনি শুধুমাত্র ওই ব্যাংকেরই ব্যানার রাখতে পারবেন। এটা হচ্ছে প্রথম রেস্ট্রিকশন। নাম্বার টু, আপনাকে সারাদিন একটা ইন্স্যুরেন্সের বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে। তার ইন্স্যুরেন্স প্রসঙ্গে বলি, খুব শিগগিরই আমরা আপনাকে একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি, যেখানে সিএসপিতে কিভাবে আপনি সার্ভাইভ করবেন আর সিএসপি কিভাবে ইন্স্যুরেন্স করাবে তার একটা ডেডিকেটেড ভিডিও পরের দিন দেখতে পাবেন আপনি। প্লাস আপনাকে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট রেজিস্টার মেনটেন করতে হবে, আপনাকে অডিট ফেস করতে হবে, আরও হাজারো একটা ঝামেলা, মিটিংয়ে যেতে হবে, ব্রাঞ্চে যেতে হবে, পাসবুক নিয়ে আসতে হবে, প্রিন্ট করতে হবে, অনেক কাজ রয়েছে সিএসপি ওনারদের। এবং দিনের শেষে আপনি এদিক কি ওদিক বা ভুল চুক করতে পারবেন না সিএসপিতে বসে। যা যদি আপনি করেন তার খেসারত আপনাকে দিতে হবে, বন্ধ হবে কেও কোড। আপনি কোনো ফ্রডিউলার অ্যাক্টিভিটি করতে পারবেন না, তাই না? তাহলে আপনার কেও কোড বন্ধ হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার সেকেন্ড টাইম কেও কোড কোথাও জেনারেট করতে পারবেন না, কারণ আপনাকে হয়তো বিভিন্ন বিধিনিষেধের ভেতর দিয়ে যেতে হবে। আপনার ক্রাইম রিপোর্টে ওখানে নেগেটিভ রিপোর্ট আসবে। আপনি যদি ফ্রডিউলার অ্যাক্টিভিটি করেন তাহলে আপনার সিভিল রিপোর্টও ডাউন, ধীরে ধীরে ডাউন হবে। ওখানে আপনার যদি কোনো, আপনার যদি লোন নিয়ে রাখেন সেখানে ডিফল্ট হয়ে যাবে। এইরকম বিভিন্ন বিষয় তৈরি হয়ে যাবে। কিন্তু আলটিমেটলি সিএসপির একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে সিএসপি আপনার বিশ্বাসযোগ্যতা তৈরি করে, সিএসপি আপনাকে একটা স্টেবল ইনকাম দিতে সাহায্য করে, সিএসপি আপনার মার্কেটে আলাদা একটা রেপুটেশন তৈরি করে, যার সাহায্যে আপনি আরও অন্যান্য বেশ কিছু বিজনেস তৈরি করতে পারবেন। হ্যাঁ, কী কী বিজনেস সেটা নিয়ে পরে কথা হবে। অর্থাৎ এন্ড অফ the day তাহলে আপনার সিএসপি নাকি aeps কাউন্টার। আবার এটাও ঠিক যে একটা ব্রাঞ্চের অধীনে কিন্তু একটা বা দুটো বা পাঁচটা বা দশটা সিএসপি হবে, বাকি হাজার হাজার aeps কাউন্টার যে কোনো জায়গায় খোলা যায়। সিএসপি নির্দিষ্ট জায়গায় বসে, aeps কাউন্টার যেখানে যত্রতত্র ব্যাংকের সামনে দাঁড়িয়েও উইথড্রল করে দিতে পারে স্মার্টফোনের সাহায্যে। সিএসপি একটা নির্দিষ্ট ডেস্কটপ বা ল্যাপটপের মাধ্যমে উইথড্রল আজকের ডেটে করে, কিছু ক্ষেত্রে ফিনপ্যাড ডিভাইস বা এমপস ডিভাইসের ইন্টিগ্রেটেড ডিভাইসের মাধ্যমেও করে, মানে ট্যাবের মতো দেখতে। কিন্তু অনেক বাধ্যবাধকতা, অনেক রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই সিএসপিকে এন্ড অফ the day কাজ করতে হয় এবং একটা প্রেশারও নিতে হয়। আবার এটাও সত্যি যে সিএসপির ইনকাম লেভেল অনেক ক্ষেত্রেই বেশি aeps এর তুলনায়। আবার এটাও ঠিক যে অনেক aeps ওনার আছে তাদের ইনকাম কিন্তু সিএসপির থেকেও বেশি, কারণ তারা শুরু থেকে aeps বিজনেস করছে। এবং এটাও ঠিক যে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত বিভিন্ন aeps কাউন্টার কিন্তু সার্ভিস দিয়ে থাকে। আবার সিএসপিদের ক্ষেত্রে আপনি যখন তখন বন্ধ করে দিতে পারবেন না, আপনাকে ব্যাংকে ইন্টিমেশন দিতে হবে যে আপনি csp বন্ধ রাখবেন। অর্থাৎ দু ক্ষেত্রেই কিছু ভালো এবং কিছু মন্দ, কিছু সুবিধা এবং কিছু অসুবিধা রয়েছে। তাহলে আপনি কোনটার দিকে যাবেন আর কার কথা শুনবেন? কারণ আমি তো কাউকে খারাপই বললাম না। এখানে বিষয় রয়েছে যে csp ওনাররা তাদের বাড়ির লোকের নামে aeps আইডি চালায়, যেখানে সে aeps এর মাধ্যমে উইথড্রল করে, এক্সট্রা আর্নিংয়ের ফ্যাসিলিটিস নেয় এবং তার সাথে সাথে হাজারো একটা কাস্টমারকে ধরে নেয়, যেখানে সে সব ধরনের কাজ তার করে দেবে। এবং অনেক csp ওনারা রয়েছে ব্যানার না দিয়েও সব ধরনের কাজ তারা করে আফটার ইভিনিং বা ব্যাংক আওয়ারের পরে। ব্যাংকের বক্তব্য হচ্ছে আপনি যাই করুন না কেন আমার কাস্টমারের কোনো ক্ষতি যেন না হয় এবং আপনার সম্পর্কে কমপ্লেন যেন ব্যাংকে না আসে, এটাই হচ্ছে সিএসপিদেরকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়। তাই অনেক csp ওনার সারাদিন বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বা সিএসপির কাজ নিয়ে ব্যস্ত থাকলেও সন্ধেবেলাটা কিন্তু তারা অন্যান্য বিভিন্ন কাজ করে থাকেন। তাই আজকের এই ভিডিওতে আপনাকে আমি বলবো যে আপনি যদি csp পাচ্ছেন তাহলে আপনি csp নিন, তার সাথে সাথে আপনি এইপিএসকেও সাথে রাখবেন, এইপিএসকে ছাড়বেন না। aeps আপনার লক্ষ্মী, হ্যাঁ, কারণ অনেকেই aeps থেকে দিনের শেষে পাঁচশো থেকে সাতশো টাকা একটা কাঁচা টাকা রোজগার করে। তাই আজকের ডেটে দাঁড়িয়েও aeps গ্রামীণ ক্ষেত্রে, রুরাল ক্ষেত্রে বা সেমি আরবানে আর প্রপার আরবানেও আজকের ডেটে একটা ভরসার জায়গা aeps. এমনটা নয় যে সেমি আরবান বা আরবান বা রুরালে csp নেই, রুরালেও এবং সেমি আরবানেও সিএসপিও একটা ভরসার জায়গা আজকের ডেটে। তাই দুটোরই ব্যালেন্স থাকবে, দুটোই আপনাকে পেলে কাজ করতে হবে। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। পরের দিন ভিডিও অবশ্যই দেখবেন যেখানে csp সফলভাবে কিভাবে চালাবেন, কেউ কোড কিভাবে ব্লক হবে না, সেটা নিয়ে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বাই।